এত সুন্দর গাড়ি, চলা কতটা হবে এই গাড়িটা?
এটা চলা একদম জেনুইন 14,000, অনলি 14,000 চলা।
অনলি 14,000 চলা।
তুমি এখন দেখতেই পাচ্ছ যে গাড়িটার সামনে দাঁড়ালে তুমি নিজের মুখটা পরিষ্কার দেখতে পাবে।
অডিয়েন্সদের একটি একদম টপ মডেল এটা, এটা ওবি অটোমেটিক, গিয়ারের কোনো ঝঞ্ঝাট নেই।
হ্যাঁ, একদম অটোমেটিক ট্রান্সমিশনের গাড়িটা আছে। হ্যাঁ, অটোমেটিক, না কোনো ঝঞ্ঝাট নেই, অটোমেটিক ট্রান্সমিশনে আছে।
তো প্রাইস আসে বলেন।
আর এটা 38,000 কিলোমিটার চলা একদম।
মাত্র 38,000 কিলোমিটার।
থেকে আরো নিশ্চিন্তে যেটা 2,15,000ও গাড়িটার জন্য দিতে হচ্ছে না, মাত্র 50,000 টাকা দিলে গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মজার ব্যাপার এবার। ও ভাই, এখনো তো দরজার ঘাট ম্যাডাম, এই দেখেন তিনটে ঘাট এখনো অব্দি আছে, মানে আনটাচ ভালো গাড়ির জন্য।
হ্যাঁ একদম, এই জন্যই তো বলছি আপনারা আসুন, একবার টেস্ট ড্রাইভ নিন, গাড়িটাকে না ছুলে তো বুঝতে পারবেন না।
দেখেন লুক লুক একদম একদম। কত সালে বলেন, ডিটেলস বলেন।
আচ্ছা, 2022-এর নিও স্পোর্টস মডেলের সঙ্গে, তাও আবার অটোমেটিক, আর আবার লাইফ টাইম ট্যাক্স এইটাতেও আছে।
এটা তো লাইট,
থাকছে খুব বেশি নয়, মাত্র 2,65,000
আমরা GST ছাড় করেই কিন্তু দাম বলছি।
একদম। যার জন্য আজকে কিন্তু স্পেশাল স্পেশাল দামে কম রয়েছে। এটা হলো 2019-এর একটা সুইফট ডিজায়ার দেখাচ্ছি, যেটা ভিডিআই মডেলের সঙ্গে, মানে এটাও থাকছে ডিজেল ভার্সনে, 29 অব্দি ট্যাক্স, 67,000 কিলোমিটার চলা, মাত্র 50,000 দিলে কিন্তু এই গাড়িটা লোন হয়ে যাবে।
একদম একদম চলা।
কারণ এখন আমরা যারা গাড়ি বেচি তাদের থেকে যারা গাড়ি নেয় তারা বেশি বোঝে, বেশি জানে, একদম আমাদের বোঝাতেই লাগে না।
কালারটা জবরদস্ত কালার, বেশি জানে একদম।
হবে মাত্র 49,000।
49,000 টাকা ডাউন পেমেন্ট দিলে পাচ্ছি।
হ্যাঁ একদম, পুজোর
ও ভাই, ভার্না নিয়ে যান, টপ মডেল, যা নতুন কোম্পানি থেকে কিনতে গেলেও 0 ডাউন পেমেন্টে আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি, দিয়ে দেবেই না।
দেবেই না, একদম দেবেই না, না
বাট আমরা দিচ্ছি, কে দিচ্ছে? CAR MEET।
একদম
আর এটা 50,000 মতো বার করতে হবে, 45,
50ও লাগবে না, চলো 45 আজকের জন্য হয়ে যাবে একদম।
অনলি 45,000 নিয়ে আসুন আর আপনাদের পছন্দের গাড়ি এটা নিয়ে যান।
45,000 দিলে একটা লোন হয়ে যাবে। হ্যাঁ
প্রচুর গাড়ি, প্রচুর স্টক, সর্বরকম গাড়ি আপনারা পাবেন। বেশি সময় নেব না, প্রতিটা গাড়ি আগে দেখেন, খুব দারুণ কন্ডিশন, দারুণ কোয়ালিটি। এবার আসি দাম, সর্বকিছু ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গেই আছে আমাদের ম্যাডাম। কেমন আছেন?
খুব ভালো আছি, আর আশা করি আপনারাও সবাই ভালো আছেন।
একদম
যাতে আরো ভালো থাকেন তার জন্য পুজোর হিউজ একটা স্টক এনেছি, আর চিন্তা করার কোনো বিষয় নেই।
একদম না,
আমাদের মানে প্রধানমন্ত্রী এবারে আমাদের জন্য GST প্রচুর ছাড় দিচ্ছে, যেটা 22 তারিখ থেকে চালু হবে।
আচ্ছা আচ্ছা
তো আপনারা নিশ্চিন্তে আসুন, কারণ আমরা সেকেন্ড হ্যান্ড গাড়িতেও GST already চালু করে দিয়েছি।
আচ্ছা, क्या बात है, নো tension, আর কোন রকম চিন্তা ভাবনা নেই।
GST, হ্যাঁ, আজকের যে দামগুলো থাকবে সব GST কাট করে দাম থাকবে
क्या बात है, মানে কম দামে আপনারা পাবেন, তো চিন্তা নেই যে নতুন গাড়িতে ডিসকাউন্ট আছে, বাট আমরা পুরোনো গাড়িতেও ডিসকাউন্ট করে দিচ্ছি।
একদম ডিসকাউন্ট, একদম ডিসকাউন্ট করে পাচ্ছ।
তো দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি, আশা করি আপনাদের শখ এবং স্বপ্ন পূরণ হবে। তো কোথা থেকে চালু করছেন আজকে? তো প্রচুর গাড়ি।
চলো i10 grand দেখায়।
i10 grand, কত সালে এটা?
হ্যাঁ, 2014-র একটা i10 grand থাকছে, যেটা কিনা স্পোর্টস মডেলের সঙ্গে থাকছে, 6,000 কিলোমিটার চলা।
ওকে, একদম চলা, নিশ্চয়ই
হ্যাঁ, গাড়িটা একটু দেখে হয়তো অপরিষ্কার লাগছে, বাট কোনো চিন্তা করবেন না, যখন গাড়ি ডেলিভারি পাবেন একদম সমস্ত পালিশ থাকবে, একদম টপ মডেল না হ্যাঁ, পুশ বাটন স্টার্ট স্টপ দেখো।
সার্ভিস পালিশ আরামসে হয়ে যাও। আর এটা কিন্তু টপ মডেল, push button start, স্পোর্টস মডেল. এটা প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে, আচ্ছা ট্যাক্সটা বলে নিই, 2029 অব্দি ট্যাক্স থাকছে। আর এটার প্রাইস একদম কম, 2,15,000।
একদম মাত্র 2,15,000 টাকায়।
একদম 2,15,000-এ এই গাড়িটা আপনারা পাচ্ছেন। আর সব থেকে আরো নিশ্চিন্তে যেটা, 2,15,000ও গাড়িটার জন্য দিতে হচ্ছে না, মাত্র 50,000 টাকা দিলে গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মজার ব্যাপার এবার। ও ভাই, 50,000 টাকা যদি বার করেন তাহলে নিতে পারেন।
হ্যাঁ একদম।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
নেক্সট থাকছে একটা গাড়ি, এটাও প্রায় অরেঞ্জেরই কাছাকাছি, আরেকটা 2018-র একটা টাটা টিয়াগো।
টাটা টিয়াগো, বাট কালারটা খুব দারুণ কালার।
হ্যাঁ একদম
চারটে টায়ার দেখুন একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে। ভিতরের condition কিন্তু খুব, একবার ভিতরের কন্ডিশনটা দেখাও, মানে সিট কভার লাগালে ব্র্যান্ড নিউ, আর এমনিতেই তো ব্র্যান্ড নিউ আছে, অরিজিনাল আছে এটা।
XM model, একদম একবার কাছে এনে ভেতরের কন্ডিশনটা দেখিয়ে দিন, তাহলে খুব ভালো বোঝা যাবে। একদম ব্র্যান্ড নিউ হয়ে যাবে, নিউ আছেই, একদম অরিজিনাল আছে, কেউ যদি অরিজিনাল চায় তার জন্য আমরা রেখে দিয়েছি এটা।
আচ্ছা, এটা কত সালের? একদম কত সালে এটা?
আচ্ছা XM 2018-র XM মডেলের টাটা টিয়াগো যাচ্ছে, 28 অব্দি ট্যাক্স আছে, 45,000 কিলোমিটার চলা, যার প্রাইস থাকছে খুব বেশি নয়, মাত্র 2,65,000।
সুপার। আমরা GST ছাড় করেই কিন্তু দাম বলছি
একদম, যার জন্য আজকে কিন্তু স্পেশাল স্পেশাল দামে কম রয়েছে।
একদম। আর এটা ডাউন পেমেন্ট?
আচ্ছা, আর এটার জন্য ডাউন পেমেন্ট কিচ্ছু দিতে হচ্ছে না, একদম এটার জন্য ডাউন পেমেন্ট থাকছে একদম জিরো।
আরে না, কত? জিরো হয়ে যাও গাড়ি নিয়ে হিরো, একদম
জাস্ট আপনাদের একটা সুন্দর সুন্দর ঝকঝকে সিভিল চাই আর একটা ফ্রেশ ব্যাংকিং একদম থাকলেই আপনাদের লোন হয়ে যাবে।
একদম। আচ্ছা, তো নেক্সট থাকছে আমাদের এটাই i10, একদম ওবি হোয়াইট কালার,
চলো আর একটা দেখাচ্ছি 2014-র, হ্যাঁ i10 দেখাই স্পোর্টস মডেলের সঙ্গে, একদম হোয়াইট কালার, একদম কাছে নিয়ে এসে দেখাতে বলবো। এটাও কিন্তু একটু মনে হচ্ছে হয়তো নোংরা আছে, বাট দেখুন একদম হ্যাঁ খোলা মাঠে গাড়ি রয়েছে, একটু তো নোংরা থাকবেই, বুঝতে পারছেন, বাট ওটা নিয়ে টেনশন করবেন না, গাড়ি পালিশ হয়ে পাবেন।
নিশ্চয়ই সার্ভিস পালিশ করলেই কিন্তু নিশ্চয় একদম
আচ্ছা 2014-র এই গাড়িটা 29 অব্দি ট্যাক্স আছে, 56,000 কিলোমিটার চলা থাকছে, এটার দাম খুব কম, মাত্র 2,15,000।
চলা, অনলি 2,15,000, তাও দিতে হবে না,
হ্যাঁ, আর এটা না, এটার জন্য একটু দিতে হবে, মাত্র 75,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা চলে আসবে।
অল্প কিছু। ও ভাই, মাত্র 75,000 টাকা একটা
হ্যাঁ, আর ফার্স্টে দেখুন 2014 গাড়ি, যেখানে মানে হয় না লোন, সেখানে কার MEET লোন দিচ্ছে।
14 গাড়ি, নিশ্চয়ই। আর সেখানে এটাই সব থেকে বড় বিশ্বাস, নিশ্চয়ই।
হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের
চলুন আরো গাড়ি এদিকে দেখাই, ইটিওস রয়েছে, একদম 2014-র একটা ইটিওস জি মডেলের সঙ্গে, এটারও কিন্তু ট্যাক্স 29 অব্দি দেওয়া রয়েছে, 25,000 মাত্র চলা।
ইটিওস, একদম অনলি 25,000 কিলোমিটার চলা ইটিওস, নিশ্চয়ই।
হ্যাঁ, আর সার্ভিস রেকর্ডের সাথে বলছি কিন্তু আমি, আর একদম, আর এটার দাম থাকছে 2,99,000।
নাম্বার তো খোলাই আছে। অনলি 2,99,000,
একদম, আজকে সব দুয়ের কোঠায় গাড়ি না,
দুয়ের কোটায় গাড়ি, তার কারণ সামনে আছে পুজো, লাগবে আমাদের গাড়ি।
হ্যাঁ, যাতে বাজেট ফ্রেন্ডলি হয় আপনাদের জন্য, তাই জন্য একদম।
তো ইমিডিয়েটলি চলে আসুন, বেশি দেরি করবেন না, তার কারণ প্রচুর গাড়ি আছে, যে যেখান থেকে আসবে সবার জন্য লোন।
লোন অ্যাপ্রুভাল হয়ে যাবে, একটা সুন্দর সিভিল আর ব্যাংকিং থাকলে।
ওকে।
আচ্ছা, এটার জন্য ডাউন পেমেন্ট সেম থাকছে 75,000 টাকা।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট 75,000।
হ্যাঁ, পাশে আর একটা গাড়ি রয়েছে ডিজায়ার।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের সুইফট ডিজায়ার।
দেখুন, একটা নয়, দুটো নয়, তিনটে ডিজায়ার দেখাবো আজকে।
আচ্ছা, এটা কোন একদম এটা কোন অ্যাঙ্গেল থেকে লাগবে? এটা পুরনো গাড়ি, দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একদমই তাই। আর কালারটাও খুব সুন্দর, দেখো কালারটাও দারুণ।
একবার ক্যামেরাম্যান এটাকে লুক করো, মানে কালারটা তো অবভিয়াসলি খুব সুন্দর, বাট হেডলাইটটা যেন
হ্যাঁ একদম, সবসময় আপনারা হোয়াইট ভাবেন, হোয়াইটটাই কিন্তু অরিজিনাল নয়, এই সব কালার গুলো নিলেও কিন্তু একটা দারুণ ব্যাপার লাগে।
নিশ্চয়ই। আচ্ছা, এটা কত সালে?
আচ্ছা, 2014-র এইটা গাড়িটা, বাট এইটার একটা দারুণ মানে ব্যাপার রয়েছে, এটা কিন্তু পেট্রোল নয়, ডিজেলে আছে।
মজার ব্যাপার আছে। আচ্ছা, ডিজেল পাবেন না কোথাও খুঁজে, একমাত্র আছে কারমিটে।
হ্যাঁ একদম পাবেন না, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
একদম
ডিজেলে রয়েছে LDI model, 2014-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স, 56,000 কিলোমিটার চলা, 3,35,000 প্রাইস।
চলা,
হ্যাঁ, এটার জন্য ডাউন পেমেন্ট 2014 গাড়ি কিছু তো দিতেই হবে, 75 না 1 লাখ মতো থাকবে।
3,35,000 প্রাইস, আর ডাউন পেমেন্ট বাট কিছু দিতে 75, 1 লাখ মতো।
হ্যাঁ, তাও আপনাদের জন্য আমি অফার রাখছি, যদি সিভিলটা আর ব্যাংকিংটা খুব ভালো থাকে আমি আরো কমের চেষ্টা করব।
বাট আচ্ছা, একটু কম হয়ে যাবে, বাট চারটে টায়ার খুব দারুণ কন্ডিশন এবং ভিতরে সিট কভার কিন্তু আলাদা ধরনের লেদারের ভাব আছে সিট কভার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটি নতুন গাড়ি দেখাই, নিউ শেপ,
সবই নতুন গাড়ি আছে।
সবই নতুন গাড়ি।
হ্যাঁ, কারণ সবার সার্ভিস রেকর্ড আমার কাছে আছে একদম।
হ্যাঁ, क्या बात है, সব গাড়ি ফার্স্ট ওনার, বলার কোনো দরকার নেই, টেনশন আর চিন্তা ভাবনা ছেড়ে দিন, চোখ বুজিয়ে কারমিটে চলে আসুন।
আর সব গাড়ি ফার্স্ট ওনার, সব গাড়ি ফার্স্ট ওনার। কারমেটে চলে আসুন।
ফার্স্ট ওনার গাড়ি নিতে, ভালো গাড়ি, কম দাম, কম ডাউন পেমেন্টে।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কত সালে বলে?
আচ্ছা, এটা হলো 2019-এর একটা সুইফট ডিজায়ার দেখাচ্ছি, যেটা ভিডিআই মডেলের সঙ্গে, মানে এটাও থাকছে ডিজেল ভার্সনে, 29 অব্দি ট্যাক্স, 67,000 কিলোমিটার চলা, দাম থাকছে 6,10,000, 6,10,000।
একদম চলা 6,10,000 টাকা, ডাউন পেমেন্ট জিরো।
আর এইটার ডাউন পেমেন্ট না জিরো না, ডিজায়ার তো 1 লাখ রাখছি।
আচ্ছা, গাড়ি নিতে হলে হবে হিরো।
হ্যাঁ 1 লাখ রাখছি, বাট ঠিক আছে আপনারা আসুন, আমি দেখে নিচ্ছি।
আসুন তারপরে দেখছি।
হ্যাঁ আচ্ছা, এইটা দেখাচ্ছি 2020-র একটা ডিজায়ার, এটা কিন্তু পেট্রোল ভার্সনে রয়েছে।
20, 25, 30,
আর এটা 30, একদম বা একদম নিশ্চিন্তে থাকো, ভিএক্সআই মডেলের সঙ্গে আছে, 30 অব্দি, মাত্র 25,000 চলা, একদম কিলোমিটার দেখিয়ে দিতে পারেন দরকার পড়লে।
30, 5 বছর নো টেনশন, VXI model, অনলি 25,000 চলা। তাহলে স্টেপনি টায়ার আনইউজই হবে।
হ্যাঁ,
ভিতরের কন্ডিশন জবরদস্ত কন্ডিশন, একবার ক্যামেরাম্যান লুক করো, লুক না করলে কিন্তু বোঝাই যাবে না, মাত্র কিলোমিটারটা লুক করো। তো এটার প্রাইস আজকে তাহলে কত কোট করছো?
এটার প্রাইস আজকের জন্য থাকছে 5,25,000, 5,25,000।
অনলি 5,25,000,
তাও আমি ডাউন পেমেন্টে অনেক কমিয়ে দিচ্ছি, 1 লাখও রাখবে না, মাত্র 50,000 দিলে কিন্তু এই গাড়িটা লোন হয়ে যাবে একদম, কারণ GST কাট হয়ে গেছে।
মাত্র 50,000। আর কিছু বলারই নেই, এত সুন্দর গাড়ি।
আচ্ছা, তারপরে কুইড, খুব দারুণ কালার।
চলো একটা কুইড দেখাই। হ্যাঁ, 2021-এর একটা কুইড, 1000 সিসির গাড়ি।
ও ভাই, মাইলেজ প্রচুর আছে এটা, একদম আনটাচ গাড়ি
হ্যাঁ, প্রচুর আছে। আর RXT অপশনের সঙ্গে থাকছে, মানে বুঝতেই পারছো আর কিছু বলতেই হবে না গাড়িটা, কারণ এখন আমরা যারা গাড়ি বেচি তাদের থেকে যারা গাড়ি নেয় তারা বেশি বোঝে, বেশি জানে, একদম আমাদের বোঝাতেই লাগে না।
বলতেই হবে না। কালারটা জবরদস্ত কালার, বেশি জানে একদম সুপার।
আচ্ছা, 35,000 কিলোমিটার মাত্র চলা এই গাড়িটা, যার প্রাইস থাকছে আজকের জন্য 3,45,000।
চলা 3,45,000।
একদম
আর এটা 50,000 মতো বার করতে হবে, 45,
50ও লাগবে না, চলো 45 আজকের জন্য হয়ে যাবে।
অনলি 45,000 নিয়ে আসুন আর আপনাদের পছন্দের গাড়ি এটা নিয়ে যান।
একদম 45,000 দিলে এটা লোন হয়ে যাবে। হ্যাঁ।
অতি অবশ্যই কমেন্ট করবেন, তার কারণ এটা আমার তরফ থেকে গার্লফ্রেন্ড কালার বলা।
<laughs>
ইকো তো প্রচুর ডিমান্ড আমার চ্যানেলে, আর আজকে কিন্তু খাস করে স্পেশাল ভাবে কার মিট আমার জন্য রেখেছে এবং ম্যাডাম এনেছে ইকো, যে রুকুভার চ্যানেলে
একদম। আরে নিয়ে আসতেই হবে, ফোন করে করে আমাকে সবাই পাগল করে দিয়েছে, ইকো আছে ইকো আছে, আর আমি বলতে বলতে ফেড আপ হয়ে গেছি, না নেই।
তার জন্য নিয়ে চলে এসেছি।
একদম নিয়ে চলে এসেছি আবার নতুন 2021-এর ইকো, কাছে এসে দেখিয়ে দাও।
আচ্ছা, 13/8/2021।
হ্যাঁ, একদম লেখা আছে 2021-এর ইকো, তা আবার 5 সিটার এসি কার।
ও ভাই, দুখানে ফগ ল্যাম্প লাগানোই আছে এক্সট্রা ভাবে।
হ্যাঁ, আচ্ছা, আর এটা কিন্তু মাত্র 45,000 কিলোমিটার চলা, একদম।
আচ্ছা, এটা আনটাচ গাড়ি, শোরুম কন্ডিশন। প্রাইস কত?
আর এটার জন্য প্রাইস থাকছে
3 লাখ 4,25,000 টাকায় 13/8/2021-এর গাড়ি, বাট 5 সিটের এসি গাড়ি একদম।
4,25,000, 4,25,000 টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, 5 সিটার এসি, বাট 4,25,000 দিতে হবে না, দিতে হবে মাত্র 49,000।
কত ডাউন পেমেন্ট? 49,000 টাকা ডাউন পেমেন্ট দিলে পাচ্ছি ইকো,
হ্যাঁ, একদম পুজোর আগে যেখানে কিনা সোনার দাম 1,08,000, 22 ক্যারেট সোনার দাম, সেখানে তুমি 50,000 নিয়ে এলে একটা চার চাকা পেয়ে যাবে
একদম একদম 4 চাকা পেয়ে যাবো, ওবি ইকো।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের সেলেরিও, এক দুখানা সেলেরিও আছে একদম।
চলো এবার দেখাচ্ছি সিলেরিও, দুখানা ফার্স্ট।
কত সুন্দর কন্ডিশন দেখেছেন, দুটোই 2020।
আচ্ছা, দুখানা সিলেরিও 2020-র আছে একদম, দুটোই।
আচ্ছা, এখানেও স্টিকার আছে, ওটাইও স্টিকার আছে।
ফার্স্টে দেখাই,
3/11/20 আর 30/12/20, মানে একদম শেষ 30/12, মানে মনে হয় কয়েক ঘন্টার কম।
হ্যাঁ
স্টপ, তো মাত্র কয়েক ঘন্টা কম 2021-এর গাড়ি।
হ্যাঁ, 21-এর গাড়ি একদম।
আচ্ছা,
আচ্ছা, 2020-র এই সিলেরিওটা যেটা কিনা XZI মডেলের সাথে যাচ্ছে, 30 অব্দি ট্যাক্স পেড করা, মাত্র 21,000 চলা এই গাড়িটার দাম থাকছে 3,99,000।
একদম সুপার, 3,99,000, আর ডাউন পেমেন্ট থাকছে মাত্র
হ্যাঁ, ডাউন পেমেন্ট থাকছে এটার জন্য 49,000 একদম।
49। আচ্ছা, তারপর পাশেরটা
তারপরে আরেকটা সিলেরিও, এটাও থাকছে 2020-র, যেটা কিনা ZXI মডেলের সঙ্গে থাকছে, এটাও কিন্তু 30 অব্দি ট্যাক্স দেওয়া আছে, এটা আবার 14,000 কিলোমিটার।
ZXI model, এটা 14,000 কিলোমিটার চল
হ্যাঁ, মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এইরকম ব্যাপার।
নিশ্চয়ই।
এটারও কিন্তু দাম থাকছে 3,99,000 একদম, এটারও সেম ডাউন পেমেন্ট।
এটাইও 3,99,000, আর এটারও সেম ডাউন পেমেন্ট।
আর আরেকটা আপনাদের জন্য সুখবর দিয়ে রাখি, যদি আপনারা মনে করেন যে গাড়িটার দামটা ম্যাডাম আরেকটু কম হলে খুব ভালো হয়। আপনাদের জন্য একটা সুবিধা আছে, সেটা হলো যদি আপনারা ট্যাক্সটা বাদ দিয়ে নেন, মানে 30 অব্দি ট্যাক্সটা বাদ দিয়ে আমরা যদি দামটা দিই তাহলে আরো কমবে গাড়িটার দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্যাক্সের দামটা কমে যাবে।
একদম ট্যাক্সের দামটা বাদ দিয়ে আপনাদের জন্য আমরা রেফার করে দেবো।
বাট আরো একটি সুখবর আমার তরফ থেকে, আজকে যা প্রাইস আমরা বলছি, বাট এটাই ফিক্স অন ফাইনাল নয়, অল্প কিছু কমবে, সেটা প্র্যাকটিক্যাল আসতে হবে, অন the ফোনে নয়
একদমই না। হ্যাঁ, কারণ কারমেট তো ফিক্সড রেটের দোকান নয়, কারমেট আপনাদের জন্য অবভিয়াসলি একদম ফ্লেক্সিবল।
নয়। হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের নিউ ওয়াগনার।
চলুন আর একটা দেখাচ্ছি। হ্যাঁ, নিউ শেপের একটা ওয়েগনার, যেটা একদম,
আচ্ছা, প্রতিটা গাড়িতে কিন্তু স্টিকার আছে এটা, বাট আমাকে বোঝাচ্ছে যে আমি গোটা গাড়ি অরিজিনাল, আনটাচ গাড়ি।
হ্যাঁ একদম 2022-এর একটা ওয়েগনার, যেটা কিনা BS6 মডেলে তো অবশ্যই VXI, 45,000 kilometre চলা।
সুপার
আর এটা কিন্তু এখনো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকছে।
কোম্পানি
হ্যাঁ, কারণ 1 লাখ অব্দি, কারণ যেহেতু তুমি এখানে স্টিকার দেখিয়েই দিলে।
দেখিয়ে দিলাম।
আচ্ছা চলো, এটার প্রাইস থাকছে আপনাদের জন্য 4,35,000।
4,35,000 টাকায় পেয়ে যাচ্ছে 2022-এর গাড়ি, ফার্স্ট ওনার অরিজিনাল।
হ্যাঁ, 22-এর ওয়েগনার। আর এটার জন্য ডাউন পেমেন্ট থাকছে আরো কম, 35,000।
আরো কম, কত? মাত্র 35,000।
একদম, ওটা 35,000, ঠিক আছে, আজকের জন্য ওটাও 35,000ই থাকবে।
এটা 35,000। আজকে সেল 35,000 টাকা করে ডাউন পেমেন্ট করুন আর যে কোনো গাড়ি নিয়ে যান।
যে কোনো গাড়ি না, যে কোনো একটা ওয়েগনার।
আমার দুই হাতে দুটো। আচ্ছা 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 আচ্ছা, নেক্সট এটা ওবি ডক্টর ডিমেন্ড, খুব বড় করে লোগো লাগানো আছে।
এটা থাকছে 2000, হ্যাঁ একদম 2020-র ওয়েগনার থাকছে VXI, এটা কিন্তু 1.2 আছে।
আচ্ছা আচ্ছা, ওটা 1 পয়েন্ট, যার যেটা ইচ্ছা অপশন আছে, কারমিট অপশন দিচ্ছে নিশ্চয়।
হ্যাঁ, এটা 1। আচ্ছা, অপশন আছে। 2030 অব্দি ট্যাক্স আছে, 50,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 4,30,000।
সুপার, 4,30,000, ওবি অটোমেটিক এটা নিশ্চয়,
একদম একদম অটোমেটিক ট্রান্সমিশনের সঙ্গে। আর এটা 35,000 ডাউন পেমেন্ট আপনি বলেই দিলেন।
অবভিয়াসলি দিলেই হবে।
একদম,
তো সব থেকে বড় জিনিস এটাই, ফার্স্ট ওনার অরিজিনাল প্রিন্ট, কম চলা, দামটা পড়ে, তার কারণ ভালো জিনিস কিনতে গেলে একটু ভালো দাম না দিলে ভালো জিনিসটাই পাবো না, তাই তো?
হ্যাঁ, পাওয়া যাবে না একদম।
তো যারা বোঝে তারাই কেনে, যারা না বোঝে তারাই কমেন্ট করে। বাট আমার কোনো ব্যাপার নেই, কমেন্ট করলেই তো ভালো, একদম খারাপ হোক চাই ভালো হোক।
হ্যাঁ, কমেন্ট করলেই হলো। হ্যাঁ,
এই দেখেন নিউ শেপ, নতুন গাড়ি, নিউ স্টিকার নয়, এটা কোম্পানিরই স্টিকার, আমি আর নিউ স্টিকার বলবো না।
বালেনো, হ্যাঁ,
তো এত সুন্দর গাড়ি, চলা কতটা হবে এই গাড়িটা?
এটা চলা একদম জেনুইন 14,000, অনলি 14,000 চলা।
অনলি 14,000 চলা। তো অডিয়েন্সদের একটি
তুমি এখন দেখতেই পাচ্ছ যে গাড়িটার সামনে দাঁড়ায় তুমি নিজের মুখটা পরিষ্কার দেখতে পাবে।
একদম টপ মডেল এটা, এটা ডিসপ্লেও আছে নিশ্চয়ই।
হ্যাঁ একদম,
তো আসুন, যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন একবার কারমিটে এসে, হ্যাঁ GST বাদ দিয়ে নিশ্চয়ই বলেন।
অথচ পুরোনো দামে, আবার GST বাদ দিয়ে একদম চলে আসুন কারমেটে। 2023-এর থাকছে বালেনো আলফা, 14,000 কিলোমিটার চলা তো বলেই দিলাম। আর 23-এর গাড়ি তো মানে আপনারা বুঝতেই পারছেন এখনো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকছে।
অবভিয়াসলি কোম্পানি মানে কারমিট থেকে গাড়ি কিনলে কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে নিশ্চয়।
হ্যাঁ, বাট কোম্পানি ওয়ারেন্টি পাচ্ছেন। প্রাইস থাকছে 7,70,000, 7,70,000।
7,70,000 টাকায়। আর ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট থাকছে মাত্র 70,000।
1 লাখও দিতে হচ্ছে না।
না, 1 লাখও দিতে হচ্ছে না এই নতুন গাড়িটার জন্য।
কি আবার টপ মডেল ব্যালেনো।
হ্যাঁ, আর 70,000ও হয়তো দিতে হবে না যদি আপনার প্রোফাইল খুব ভালো থাকে।
একবার টায়ারের কন্ডিশনটা ক্যামেরাম্যান একটু যদি ফোকাস করা হয় তাহলে দেখেন সুতো তো আছেই, বাট সঙ্গে বুটিটা দেখেন কতটা আছে, তাই তো? তবে আনটাচ গাড়ি, ভালো গাড়ি জন্য স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে ফোন অবভিয়াসলি করতেই হবে এবং একবার প্র্যাকটিক্যাল ফিজিক্যালি এসে দেখতে হবে যে গাড়িগুলো কোয়ালিটি এন্ড কন্ডিশন,
একদম। হ্যাঁ, শুধু দেখতে কেন, আপনারা একবার আসুন, এই আনটাচ গাড়িটা একবার টেস্ট ড্রাইভ নিন।
ব্যাস আর কিছুই নয়।
হ্যাঁ, না একদমই কিনতে হবে না, আপনারা খালি আসুন, এসে একবার টেস্ট ড্রাইভ নিন, আমাদের সঙ্গে গল্প গুজব করুন, দেন আপনার না মনে হয় নেবেন না।
টেস্ট ড্রাইভ নিলেই কিন্তু কিনতে হবে না, তারপরেও ফেরত যেতে পারেন, ব্যাস। আচ্ছা নিশ্চয়ই নেক্সট থাকছে আমাদের
আচ্ছা, দেন আরেকটা থাকছে ডিজায়ার 2015-র VXI, 15-র গাড়ি, 30 অব্দি ট্যাক্স দেওয়া, 55,000 কিলোমিটার চলা, 3,35,000 দাম।
15 চলা 3,35,000 ডাউন পেমেন্ট আছে এটাই।
একদম। এটার ডাউন পেমেন্ট হ্যাঁ 75।
প্রতিটা গাড়ি লোন, এমন কোনো গাড়ি নেই যে আমরা লোন করাবো না।
প্রতিটা গাড়িতে লোন হবে না, সব গাড়ি লোনে দেওয়া হবে, কারণ পুজো চলছে, সবার একটা আশা থাকে যাতে গাড়ি নিতে পারে।
নিশ্চয় পুজো চলছে, নিশ্চয়। আচ্ছা নেক্সট থাকছে আমাদের ব্রেজা
আচ্ছা, ব্রেজা 2017-র VDI মডেলের সাথে থাকছে ডিজেল ভার্সনে, 27 অব্দি ট্যাক্স, 65,000 কিলোমিটার চলা, যার দাম থাকছে 4,45,000।
27 সুপার, মাত্র 4,45,000 টাকায় ব্রেজা। আর ডাউন পেমেন্ট একদম ডাউন পেমেন্ট 75,000 টাকায় ব্রেজার শখ স্বপ্ন পূরণ করতে পারেন।
4,45,000-এ আবার হোয়াইট ব্রেজা, আর ডাউন পেমেন্ট 75। হ্যাঁ,
আচ্ছা নেক্সট থাকছে আমাদের ভার্না, ওবি ব্ল্যাক ভার্না 7/9/2022,
ভার্না, দুখানা ভার্না থাকছে, একদম 22-এর ভার্না থাকছে, 2022-এর SX মডেলের সঙ্গে, সাথে আবার সানরুফ দেওয়া রয়েছে, সানরুফটা দেখিয়ে দিতে বলবো।
সানরুফ, মানে টপ মডেল,
হ্যাঁ একদম টপ মডেল তো আছেই।
top model ভার্না এটাই।
আর এটা মাত্র 14,000 কিলোমিটার চলা।
ও ভাই শোরুম কন্ডিশন, মানে ছাদের নিচে রাখলে একটু লাইটিং কায়দা করে তো কেউ বলবে না যে এটা পুরনো।
হ্যাঁ, শোরুম কন্ডিশন গাড়ি। হ্যাঁ একদম সত্যি, এখানে তুমি এটা ফিতে ফিতে বাইরে ফিতে দিলে সত্যি মনে হবে নতুন গাড়ি।
একদম। এর প্রাইস কত আছে?
আচ্ছা, প্রাইস থাকছে 9,30,000।
9,30,000, ডাউন পেমেন্ট অনলি 30,
9,30,000, 30ও লাগবে না আজকের জন্য, পুরো জিরো।
0। ও ভাই ভার্না নিয়ে যান, টপ মডেল, যা নতুন কোম্পানি থেকে কিনতে গেলেও 0 ডাউন পেমেন্টে আসবে না, আমি গ্যারান্টি দিচ্ছি, দিয়ে দেবেই না, বাট আমরা দিচ্ছি, কে দিচ্ছে?
দেবেই না, একদম দেবেই না। না।
CAR MEET। তো তারপরেরটা ভার্না,
আরেকটা ভার্না দেখাচ্ছি 2017 সিলভার কালারের ভার্না, এটা SX মডেলের সঙ্গে থাকছে, আর এটা ছিল পেট্রোল যেমন, এটা কিন্তু ডিজেল।
হুম হুম এটা ডিজেল, মানে অপশন আছে নিশ্চয়ই।
হ্যাঁ এটা ডিজেল একদম। এটা 27 অব্দি ট্যাক্স, 60,000 কিলোমিটার চলা, 5,30,000 এই গাড়িটা আপনারা পাচ্ছেন একদম।
চলা 5,30,000। আর এটার জন্য এটাও 0, 30,000।
যার দাম, হ্যাঁ এটার জন্য না, এটা জিরো না, এটা ঠিক আছে চলো 50-50-এ করে দেবো।
আচ্ছা 50 50 করে দেন। আচ্ছা না থাকলেও গাড়ি দেবো, না থাকলেও আপনাদের গাড়ি পছন্দ হলে যদি মনে করেন যে আমি গাড়ি নেবো, আমার কাছে টাকা নেই, বাট কারমিটের দরজা খোলা আছে অটোমেটিক, আপনারা আসুন, আমরা দিতে রাজি আছি।
ঠিক আছে, আপনারা ভিজিট করুন। হ্যাঁ বাট হ্যাঁ অবশ্যই তার জন্য আপনাদের সিভিলটা একটু ভালো রাখতে হবে।
একটু সিভিল, আর আপনার সিভিল প্রোফাইল খারাপ হলে ওয়াইফের নিয়ে আসবেন, ওয়াইফের খারাপ হলে শালা নিয়ে আসবেন, মা বাবা নিয়ে আসবেন, যার সিবিল ভালো আছে গাড়ি কিনতে হলে একবার আসতে হবে ভালো সিবিলটা নিয়ে।
হ্যাঁ ওয়াইফে নিয়ে আসবেন, মা বাবা আছে। হ্যাঁ হ্যাঁ,
একবার গাড়িটা দেখুন আগে, আগের পরে ডিটেলস আসে।
একদম একদম মিল্কি হোয়াইট একটা গাড়ি।
একবার গাড়িটা দেখেন আর শেপটা দেখেন কত সুন্দর, full top model, full top model.
হ্যাঁ, আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, খালি ভাবুন পুরো মনে হবে কোনো হিরো বা হিরোইনের গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ একদম গাড়িটা কিনে নিয়ে গিয়ে ঢাকনা দিয়ে যখন তুলবে না, নিজেই দেখে মনে হবে যে না।
হ্যাঁ,
আচ্ছা, এটা আছে 19/1/2021-এ, একদম
2021-এর Honda City ZX model. আপাতত ZX মডেলের ওপরে আসেনি কোনো গাড়ি বাজারে।
আর কোন মডেল বার করেনি এখনো।
হ্যাঁ, আর এটা একদম সব আছে, আর সব যেহেতু আছে বুঝতেই পারছেন একদম অটোমেটিক ট্রান্সমিশনের গাড়িটা আছে।
Sunroof, alloy wheel, push button start, মানে কি নেই গাড়ি, ওবি অটোমেটিক, গিয়ারের কোনো ঝঞ্ঝাট নেই।
হ্যাঁ, অটোমেটিক, না কোনো ঝঞ্ঝাট নেই, অটোমেটিক ট্রান্সমিশনে আছে।
তো প্রাইস আসে বলেন।
আর এটা 38,000 কিলোমিটার চলা একদম।
মাত্র 38,000 কিলোমিটার চলা,
এটার দাম রয়েছে আজকের জন্য 8.5 লাখ, 8 লাখ 50, 8 লাখ 50 দিলে হবে।
8,50,000, 8.5 লাখ দিতে হবে না, 8,50,000 দিলে কাফি। বাট তার জন্য আবারও অপশন, অন the টেবিলে আসুন, দেখছি কিছু করা যায় কি।
অন the টেবিলে আসুন, একদম অবশ্যই আপনাদের জন্য তো আছি আমরা।
বাট এটা ডাউন পেমেন্ট জিরোই করে দিয়ে এসছে,
আর এটা একদম এইটার কেন, এইখান থেকে তুমি আপাতত যত অব্দি দেখতে পাচ্ছ সবটাই জিরো করবে।
সব জিরো ডাউন পেমেন্ট।
হ্যাঁ
মানে আর বলবো না যে প্রতিটা গাড়ির জিরো ডাউন পেমেন্ট, নিশ্চয়ই ভালো লাগে না।
হ্যাঁ, জিরো ডাউন পেমেন্ট বারবার বলতে ভালো লাগে না।
আচ্ছা, তো নেক্সট থাকছে আমাদের হন্ডা সিটি, নিশ্চয়ই
2016-র একটা হন্ডা সিটি, যেটা কিনা ডিজেল ভার্সন রয়েছে।
সুপার,
পেট্রোলে তো প্রচুর দেখানো হয়, ডিজেলে কিন্তু খুব কম থাকে, যেটা আমার কাছে আছে ভি মডেলের সাথে 26 অব্দি ট্যাক্স, 4 লাখ 25 দাম।
এবার ডিজেলও নিশ্চয়ই। 4,25,000 দাম, zero down payment.
হ্যাঁ, zero Down payment.
আচ্ছা, তারপরেরটা but life time tax করে দিলাম,
2015-র একটা Honda City VX ভি, চলো লাইফ টাইম ট্যাক্সি তোমাকে দেখাচ্ছি, এটা সানরুফ দেওয়া লাইফ টাইম।
আবার সানরুফ দিলাম, আবার অ্যালয় হুইল দিলাম, আবার পুশ বাটন স্টার্ট দিলাম।
এবার তাহলে তুমি দামটা বলো কত হতে পারে?
চলো দামটাই বলে দাও, 4 লাখ।
এটা 4 লাখ দেবো?
হ্যাঁ,
একটু বেশি হয়ে যাবে না?
তাহলে কমিয়ে দিই আজকে, চলেন 399
3 লাখ 99 দাও, 399 একদম। আর তার সাথে জিরোমেটিক, মানে জিরো তো থাকছে।
এবং জিরো ডাউন পেমেন্ট, একদম একদম
আর এই গাড়িটার একটা জিনিস তুমি বোধহয় বলতে ভুলে গেছো।
অটোমেটিক।
হ্যাঁ, না একদম।
এটাইও গিয়ারের ঝঞ্ঝাট, নো গিয়ারের ঝঞ্ঝাট একদম। আচ্ছা, তারপরে
চলো আরেকটা হন্ডা সিটি দেখাচ্ছি, এটাও কিন্তু লাইফ টাইম ট্যাক্স একদম।
আচ্ছা এটাও লাইফ টাইম ট্যাক্স, বাট কত সালে?
2016-র এক, 16-র, ওটা 15-র ছিল, এটা 16-র ভি মডেলের সঙ্গে লাইফ টাইম ট্যাক্স তো অবশ্যই, 51,000 চলা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকছে 4 লাখ 45।
4,45,000।
হ্যাঁ, জিরো, হ্যাঁ একদম একদম।
আর লাইন বা জিরো ডাউন পেমেন্ট, খোলা আছে দরজা। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের i20,
i20 একটা 2019-এর স্পোর্টস মডেলের সঙ্গে, হ্যাঁ স্পোর্টস প্লাস মডেলের সঙ্গে যাচ্ছে।
বাট কালারটা দেখুন কত সুন্দর, নিশ্চয়ই
2029 অব্দি ট্যাক্স থাকছে, 51,000 কিলোমিটার চলা, 4 লাখ 70 প্রাইস একদম।
সুপার, 4,70,000 প্রাইস নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে নিওজ।
তারপরে একটা নিয়স থাকছে 2022-এর।
লুকটা দেখেন, টায়ার দেখেন, অ্যালয় হুইল দেখেন, ভিতর দেখেন, মানে দেখলে ও ভাই এখনো তো দরজার ঘাট ম্যাডাম, এই দেখেন তিনটে ঘাট এখনো অব্দি আছে, মানে আনটাচ ভালো গাড়ির জন্য।
হ্যাঁ একদম, এই জন্যই তো বলছি আপনারা আসুন একবার টেস্ট ড্রাইভ নিন, গাড়িটাকে না ছুলে তো বুঝতে পারবেন না।
দেখেন লুক লুক একদম একদম। কত সালে বলেন, ডিটেলস বলেন।
আচ্ছা, 2022 22-এর নিও স্পোর্টস মডেলের সঙ্গে, তাও আবার অটোমেটিক, আর আবার লাইফ টাইম ট্যাক্স এইটাতেও আছে।
এটা তো লাইফ টাইম ট্যাক্স।
হ্যাঁ, 24,000 কিলোমিটার মাত্র চলা, 5,55,000।
প্রাইস 5,55,000।
হ্যাঁ, একদম আগে বলেই দিয়েছি আমি।
আর লাইন ভর 0 ডাউন পেমেন্ট তো আমরা বলেই দিলাম নিশ্চয়ই। থাকছে আমাদের 7 সিটার,
একদম 7 সিটার, 22-এর ট্রাইবার RXT মডেলের সঙ্গে যাচ্ছে, BS6 তো অবশ্যই, 35,000 কিলোমিটার চলা গাড়িটা, যার দাম থাকছে 4,85,000।
একদম 4,85,000, BS6 এর গাড়ি, চারটে tyre ব্র্যান্ড নিউ এবং ভিতরে কন্ডিশন দেখলে এখনো অবধি কোম্পানির সিট কভার লাগানোই আছে।
একদম BS6 এর গাড়ি একদম
এটা ডাউন পেমেন্ট বলে দেন
লাগানো আছে। এগুলোর ডাউন পেমেন্ট আছে মোটামুটি ধরো 65 থেকে 85-র মধ্যে।
অনলি 65 থেকে।
হ্যাঁ, এইটা যেমন 65,000 ডাউন পেমেন্টে আছে। এবার দেখাবো তোমাকে আর্টিকা।
আচ্ছা আচ্ছা, আর্টিকা
আর্টিকা গুলোর কিন্তু ডাউন পেমেন্ট থাকবে 85, অনলি 85,000, যে কোনো আর্টিকা নিতে।
অনলি 85,000 টাকা থাকলে যে কোনো আর্টিকা নিতে পারে দুটোর থেকে।
হ্যাঁ, আচ্ছা, ফার্স্ট এই আর্টিকাটা বলি, যেটা 2018-র VXI মডেলের সঙ্গে 28 অব্দি ট্যাক্স থাকছে, 57,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 5,95,000।
আচ্ছা, প্রথম এটা কত সালের? সুপার, 5,95,000, 85,000 ডাউন পেমেন্ট অবভিয়াসলি।
হ্যাঁ, ডাউন পেমেন্ট তো বলেই দিলাম। আচ্ছা, আরেকটা আর্টিকা দেখাচ্ছি নিউ শেপের সাথে, 2021-এর আর্টিকা, BS6, 26 অব্দি ট্যাক্স আছে, 45,000 কিলোমিটার চলা, 7,80,000 প্রাইস।
আচ্ছা, নিউ শেপ চলা, 7,80,000 টাকা প্রাইস আর 85,000 ডাউন পেমেন্ট।
একদম ডাউন পেমেন্ট
5/7/2021, অনলি 21-এর গাড়ি নয় কিন্তু এটা, এবং original paint, first owner obviously সব গাড়ি।
না, first owner, একদম সব গাড়ি ফার্স্ট ওনার।
আচ্ছা, তারপরেই থাকছে মহা কিং, রোডের কিং, আমার স্বপ্ন আপনার স্বপ্ন সবারই স্বপ্ন, সেই স্করপিও,
এবার দেখাচ্ছি একটা স্করপিও। হ্যাঁ, সবার স্করপিও 2018-র একটা স্করপিও S11, 28শে নভেম্বর অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে, 67, সরি এটা না ঠিক আছে, 67,000 কিলোমিটার চলা, 10,65,000 প্রাইস।
67,000 চলা, একদম 10,65,000 টাকা, 1 লাখ না 2 লাখ?
একদম, আর 2 লাখ।
2 লাখ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, স্করপিওর জন্য 2 লাখ টাকা ডাউন পেমেন্ট,
আরো একটি জিনিস, যে কোনো গাড়িতে লোন করলে কতদিনের ভিতরে লোনটা কমপ্লিট হচ্ছে এখন?
মোটামুটি 2 থেকে 3 দিনের মধ্যে হয়ে যাবে।
তার আগে একটু করা যাবে, সিভিল প্রোফাইল ভালো হলে
যদি সিভিল প্রোফাইল খুব ভালো হয় তাহলে একদিনেও হয়ে যায়, একদিনেও হয়ে যায়।
করা সম্ভব, একদিনে হয়ে যাবে। আচ্ছা, কত বছরে ম্যাক্সিমাম? 3 বছর, 4 বছর, 5 বছরের লোন করানো যায় না তারও বেশি?
হ্যাঁ, 5 বছর 7 বছরও হয়ে যায়।
7 বছরে অবধি লোন করাতে পারে?
হ্যাঁ, একদম একদম। 23-এর গাড়ি, 24-এর গাড়ি, যেগুলো দেখলে ব্রেজা 24-এর, ওগুলো মোটামুটি হয়ে যায়।
আচ্ছা, ওগুলো হয়ে যাবে।
হ্যাঁ,
মানে 7 বছর একটি গাড়িতে লোন করলে কি হচ্ছে, খুবই কম, মানে নিম্ন সংখ্যা কিছু ইএমআই ভরলেই কিন্তু হয়ে যাচ্ছে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তার জন্য একবারই আসতে হবে কোথায়, একবার বলে দেন,
কারমেটে, যেটা কিনা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, কলকাতা টালিগঞ্জে রয়েছে। মেট্রো স্টেশনের 6 নম্বর গেটের সামনে এসে ফোন করুন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বা হোয়াটসঅ্যাপ করুন, একটু লিখে দিন ছোট করে, অ্যাড্রেসটা দিন, আমরা লাইভ লোকেশন বা অ্যাড্রেস দিয়ে দেবো।
এবং গাড়িটা করে নেব নিশ্চয়।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের ব্ল্যাক এক্সইউভি, লেদারের সিট কভার লাগানো আছে ভাই, বসলেই মনে হবে যে নামি ডন।
আচ্ছা, একদম এক্সইউভি। হ্যাঁ, আচ্ছা চলো, 2018-র একটা এক্সইউভি, যেটা কিনা W11, একদম টপ মডেল যাচ্ছে, 7 সিটার অবশ্যই, 2028-এর এন্ড অব্দি ট্যাক্স আছে, 38,000 কিলোমিটার চলা, 9,25,000 প্রাইস।
নিশ্চয় সানরুফ, চলা 9,25,000 প্রাইস, বাট দিতে হবে না 2 লাখ টাকা।
প্রাইস এটা 2 লাখও লাগবে না, 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে।
এক্সইউভি নিতে পারেন 1.5 লাখ টাকা ডাউন পেমেন্টে।
হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
এবার রয়েছে XUV 700।
XUV 700, নিশ্চয়ই 16/6/2023, 23-এর মিডিলের গাড়ি একদম।
হ্যাঁ, 2023-এর XUV 700, 23-এ, হ্যাঁ, যেটা কিনা AX7L, মানে যেটা এখন খুব বাজারে চলছে।
আচ্ছা,
হ্যাঁ, টপ মডেলের সঙ্গে, আর তার সাথে রয়েছে এটা life time tax,
XUV 700 দোস্ত, life time tax, panoramic sunroof, বুঝতেই পারছেন মানে ব্র্যান্ড নিউ টায়ার, আর ডিজেল ভার্সন সবাই জানে
<laughs> life time ট্যাক্সের সাথে। হ্যাঁ, আর ডিজেল ভার্সন তো সবাই জানেনি, ডিজেল ভার্সন তো সবাই জানেনি। হ্যাঁ, 28,000 কিলোমিটার চলা, এটার দাম থাকছে 21,45,000।
একদম।
হ্যাঁ একদম।
21,45,000 লাইফ টাইম ট্যাক্স, 2 লাখ টাকা ডাউন পেমেন্ট।
আর ডাউন পেমেন্ট 2 লাখও না, 1.5 লাখ।
স্করপিও থেকে 2 লাখ, আর এটাই ও এক্সইউভি, ওই জন্য ডাউন পেমেন্টটা কম, ব্যাংক ভ্যালুয়েশন বেশি আছে নিশ্চয়ই।
এক্সইউভি, হ্যাঁ এক্সইউভি। <laughs> চলো ক্রিস্টা, না সরি নেক্সন দেখিয়ে দিই আগে একটা 2022-এর একটা নেক্সন দেখাই।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের নিশ্চয় নেক্সন, নেক্সন লেখাই আছে সামনে, বাট এটাই স্টিকার আছে নিশ্চয়ই
হ্যাঁ, XMS মডেলের সঙ্গে সানরুফ তো এটাতেও আছে।
আছে,
21,000 কিলোমিটার চলা মাত্র, 6,99,000 প্রাইস যাচ্ছে, আর ডিপি 0, একদম 0।
চলা নিশ্চয়, বিলকুল একদম, মানে অনলি ডকুমেন্টস
হ্যাঁ একদম শুধু ডকুমেন্টস এর উপর নির্ভর করে গাড়িটা দিয়ে দেওয়া হবে।
নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
চলো ক্রিস্টা একটা দেখাচ্ছি, 2000
ইনোভা ক্রিস্টা
হ্যাঁ
21/11/2019, বাট 20 বলতেই যাচ্ছিলাম, তার কারণ কয়েকদিন কম 20-র গাড়ি,
19-এর ইনোভা ক্রিস্টা ভি মডেলের সঙ্গে, এটা কিন্তু টপ মডেলে যাচ্ছে, 29 অব্দি ট্যাক্স রয়েছে, 8 সিটার, 78,000 কিলোমিটার চলা, গাড়িটার দাম থাকছে 14,000, সরি 14,40,000।
রোড ট্যাক্স দেওয়াই আছে, চলা 14 লাখ, 14,40,000। তার কারণ আমরা সবাই জানি ইনোভার মানে প্রাইসটা এমনই হয় তো, বাট এটা আরো একটি জিনিস, এটা 8 সিটারে পাচ্ছে নিশ্চয়।
হ্যাঁ এটা কিন্তু 8 সিটারে। হ্যাঁ এটার জন্য ডাউন পেমেন্ট হ্যাঁ 2 লাখ টাকা।
ডাউন পেমেন্ট 2 লাখ টাকা না 1.5 লাখ? 2 লাখ টাকা দিতে হবে, তার কারণে এত বড় গাড়ি কিনবো তো 2 লাখ টাকা বার করবো না
হ্যাঁ হ্যাঁ, তাও যদি ডকুমেন্টস খুব ভালো থাকে 2 লাখেরও কমে হয়ে যায়।
নিশ্চয়। আচ্ছা, তারপরে আমাদের থাকছে ব্ল্যাক ক্রেটা, ওবি ডক্টর ডিবেন,
ক্রেটা হ্যাঁ 2017-র একটা ব্ল্যাক ক্রেটা, যেটা কিনা SX plus মডেলের সঙ্গে যাচ্ছে, 27 অব্দি ট্যাক্স রয়েছে, 67,000 কিলোমিটার চলা, যার প্রাইস থাকছে 5,45,000।
চলা 5,45,000। ডক্টর ডিবেন কে এটা?
হ্যাঁ
এত সুন্দর মেনটেনের গাড়ি, আর ডাউন পেমেন্ট কত?
হ্যাঁ, এটার জন্য ডাউন পেমেন্ট কিছু দিতে হবে না।
ক্রেটা নিয়ে যান তো 0 ডাউন পেমেন্টে। কে কোথা থেকে দেখছেন অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ফোন করুন, তা না হলে কেউ না কেউ এসে নিয়ে যাবে।
একদম ফোন করুন, হ্যাঁ কেউ না কেউ এসে বুক করে নিয়ে যাবে। আর সব থেকে বড় কথা, আগে আসুন, ভিজিট করুন, নেওয়া না নেওয়াটা পরের ব্যাপার, গাড়িটা চালিয়ে দেখুন।
পরে ব্যাপার 5 বছর অব্দি লোন করে দেবো, তাই তো নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, তারপরে ছোট গাড়ি একটি,
একটা ছোট গাড়ি রয়ে গেছে এখানে, যেটা না দেখালেই নয়, 2017-র হন্ডা অ্যামেজ SM।
বাট এটাও ডক্টর ডিবেন কার
আমাদের এখানে অনেক গাড়ি ডক্টর ড্রিভেনই আসে, কারণ খুব ভালো মানে ভালো কন্ডিশন গাড়ি ছাড়া রাখি না।
নিশ্চয়। নিশ্চয়ই।
আচ্ছা,
টায়ার কন্ডিশন ব্র্যান্ড নিউ।
SMT মডেলের সঙ্গে যাচ্ছে, এটা কিন্তু অটোমেটিক ট্রান্সমিশনে আছে।
ও ভাই, প্রচুর দিন পরে পেলাম, প্রচুর দিন একদম।
মানে হ্যাঁ, ছোট হলেও আন্ডার এস্টিমেট নয়।
তো এটা প্রাইস কত?
চলো, 27 অব্দি ট্যাক্স রয়েছে, 60,000 কিলোমিটার চলা, প্রাইস থাকছে 3,25,000।
3,25,000।
হ্যাঁ
প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথাবার্তা বলেছি, প্রচুর কথাবার্তা আপনারা শুনেছেন।
হ্যাঁ,
এবার
লাস্ট এটা জিজ্ঞেস করবে না হন্ডা অ্যামেজটা কততে পাবে আমাদের দর্শক?
কততে পাবে? আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
0 ডাউন পেমেন্টে। হ্যাঁ, হন্ডা অ্যামেজটা ছোট গাড়িটা আজকে 35 নয়, 35 নয়, 50 নয়, একদম 0 ডাউন পেমেন্টে আপনারা পেয়ে যাবেন।
একদম জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান।
একদম
অনেকে আবার কমেন্ট করে, তো রূপু এত ভালো গাড়ি জিরো ডাউন পেমেন্ট তুমি নিয়ে এলাম, বাট আমার রাখার জায়গা নেই, তার জন্য কিন্তু। তো প্রচুর কথাবার্তা বললাম, হাসি আড্ডা ইয়ার্কি ঠাট্টা সর্বরকম হলো। একটু ভিডিও মানে সর্বকিছু না হলে কিন্তু মজা আসে না, তাই তো নাকি? তো আসুন এবার মূল পথে। আপনাদের শখ এবং স্বপ্নের গাড়ির জন্য প্রচুর জায়গায় যাচ্ছেন, প্রচুর জায়গায় গিয়েও অনেক জায়গা থেকে আপনারা ঠকেও আসছেন। তো আমার কথা শুনে প্র্যাকটিক্যাল একবার আসুন না কারমিটে, দেখে যাই গাড়িগুলোর কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন, তারপরেই হোক না দাম। অন্য টেবিলে যখন বসবে আপনার তো দাম নিয়ে একটা কথাবার্তা অবভিয়াসলি হতেই পারে। এবং জিরো ডাউন পেমেন্ট, 20,000 ডাউন পেমেন্ট, মানে যেমন ইচ্ছে তেমন দিয়ে যান না দোষ।
একদম
আসুন আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখী থাকবেন এবং শখ স্বপ্নের গাড়িতে নিতে কোথায় আসবেন একটি কথা মাথায় রাখবেন, সেটা হলো কার মিট।
মেট।